বন্ধুরা, তোমাদেরকে যখন কেউ কল করবে অটোমেটিক কিন্তু তোমাদের ফোনের যে ফ্ল্যাশ লাইট রয়েছে সেই ফ্ল্যাশ লাইটটা কিন্তু জ্বলবে বা ব্লিঙ্ক করবে। তো এরকমটা সেটিংস কীভাবে করতে হয় চলো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম কী করবে, তোমাদের ফোনের সেটিংসে চলে যাবে। সেটিংসে গেলে কিন্তু অনেকগুলো অপশান পেয়ে যাবে, কিছুটা নিচের দিকে যাবে, নিচের দিকে গেলে একটা অপশান পাবে যেখানে লেখা রয়েছে অ্যাপস, তো এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু পরের স্টেপে সর্বপ্রথম একটা অপশান পাবে সিস্টেম অ্যাপ সেটিংস, তো এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু অনেকগুলো অ্যাপের লিস্ট পেয়ে যাবে। তো দেখো এরই মধ্যে কিন্তু একটা অ্যাপ রয়েছে যেখানে লেখা রয়েছে কল সেটিংস, তো এখানে ক্লিক করবে। ক্লিক করলে দেখো পরের স্টেপে অনেকগুলো অপশান আবার পেয়ে যাবে। তো দেখো এরই মধ্যে একটা অপশান রয়েছে ইনকামিং কল সেটিংস, তো এখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখো আবার অনেকগুলো অপশান চলে এসেছে। দেখো কিছুটা নিচের দিকে গেলে একটা অপশান রয়েছে ফ্লাশ when ringing, তো এই যে বাটনটা অফ করা রয়েছে এই বাটনটাকে জাস্ট অন করে দিবে। অন করে দিলেই কিন্তু এরপর থেকে যখনই তোমাকে কেউ কল করবে তোমার ফোনের যে ফ্ল্যাশ লাইটটা রয়েছে সেটা ব্লিঙ্ক করবে। কিন্তু যারা মনে করছো যে আমার এই ফ্ল্যাশ লাইটটা অন রয়েছে অফ করব, তো ঠিক একইভাবে সেটিংসটা করবে এবং এই জাস্ট বাটনটাকে অফ করে দিলেই কিন্তু তোমাদের ফ্ল্যাশ লাইট জ্বলার সমস্যাটা বন্ধ হয়ে যাবে। তো এটা একটা প্রসেস দেখালাম। এবার চলো এই একই প্রসেসটাই শর্টকাট প্রসেসে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা হোম স্ক্রিনে চলে যাবে। হোম স্ক্রিনে গিয়ে তোমাদের ফোনের যে ডায়ালার প্যাড রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু এখানে কর্নারে একটা থ্রি ডট বা সেটিংসের আইকন পেয়ে যাবে, তো উপরের দিকে, তো এখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখো এখানেও কিন্তু ঠিক ইনকামিং কল সেটিংস একটা পেয়ে যাবে নিচের দিকে। এখানে ক্লিক করলে কিন্তু ঠিক একই সেটিংস পাবে। তো দেখো কিছুটা নিচের দিকে কিন্তু রয়েছে ফ্লাশ when ringing, যদি চালু করতে চাও তাহলে বাটনটাকে অন করবে, আর যদি চালু ছিল অফ করতে চাও জাস্ট অফ করে দিবে, বাস হয়ে গেল। চলো আর একটা শর্টকাট প্রসেস দেখাচ্ছি এই সেটিংসটাকে আসার জন্য, কারণ অনেকের ফোনে অনেক রকম সেটিংস থাকে। তোমরা কি করবে, সরাসরি তোমাদের ফোনের সেটিংসে যাবে। সেটিংসে যাওয়ার পরে ওপরের দিকে কিন্তু একটা সার্চ বার পেয়ে যাবে সমস্ত ফোনের মধ্যে। তো এই সার্চ বারে এসে জাস্ট লিখবে F L A S H flash, এই কথাটা লিখে দিবে। ফ্লাশ লিখলেই কিন্তু এরকম flash when ringing, flash on call, এরকম কিন্তু দুটো অপশান বিভিন্ন ফোনে বিভিন্ন রকম পেয়ে যাবে। তো ওই অপশানের ওপর জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু ঠিক একই জায়গায় পৌঁছে যাবে। ফ্লাশ when ringing এই বটনটা যদি চালু করতে চাও তাহলে অন করবে, আর যদি অফ করতে চাও তাহলে জাস্ট এই বটন টাচ করে অফ করে দিবে। তো আশা করি তোমাদেরকে শিখিয়ে দিতে পেরেছি যখন কেউ কল করবে কীভাবে ফোনের ফ্ল্যাশ লাইট অন করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।